Quraish, Quraish গোষ্ঠী, কুরআনের একশো ছয় নম্বর সূরা। এই মাক্কী সূরাটি এর আগের সূরা আল-ফিলের ধারাবাহিকতা। এটি মক্কাবাসীদের আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া এবং শুধুমাত্র তারই ইবাদত করার আহ্বান জানাতে অবতীর্ণ হয়েছিল এবং মক্কাবাসীকে স্মরণ করিয়েছিল যে কিভাবে আল্লাহ কাবাকে আব্রাহার সৈন্যবাহিনী থেকে রক্ষা করেছিলেন, কিভাবে তিনি কুরাইশ গোষ্ঠী এবং তাদের শহরকে সুরক্ষা দিয়েছিলেন এবং তাদের বাণিজ্য কাফেলাকে শীতকালে ইয়েমেন এবং গ্রীষ্মকালে সিরিয়ায় নিরাপদে পৌঁছানোর ব্যবস্থা করেছিলেন।
لإيلاف Quraish إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
কুরাইশের আসক্তির কারণে তাদের আসক্তি আছে শীত ও গ্রীষ্মে সফরের। অতএব তারা ইবাদত করুক এ ঘরের রবের, যিনি তাদেরকে ক্ষুধায় খাদ্য দিয়েছেন এবং ভীতি থেকে তাদেরকে নিরাপদ করেছেন। এরকম আরও ভিডিও তৈরি করতে আমাদের ওয়েবসাইটে গিয়ে সহযোগিতা করুন। ধন্যবাদ।